ব্যাংক খাত নিয়ে অনেকেই সন্দিহান, অনেকেই এটা নিয়ে খুবই উদ্বিগ্ন, বিশেষ করে যারা ব্যাংকে আমানত রেখেছেন, আমানত গ্রহীতা যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যাপকভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন। এই দুশ্চিন্তার মধ্যেই খারাপ খারাপ খবরগুলো আমাদের সামনে আসছে, যার মধ্যে ইতিমধ্যেই আমি এই যে সমকাল পত্রিকায় একটা খবর দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংক থেকে নাম পরিচয়হীন অর্থাৎ ভুয়া আইডি কার্ড, ভুয়া ট্রেড লাইসেন্স দেখিয়ে ৩,১২৫ কোটি টাকা তুলে নিয়েছে ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপ। তারা বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে বিভিন্নভাবে টাকা উঠিয়ে নিয়েছে। এই যে এখানে আপনারা যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কিন্তু আপনারা অনলাইনে ঢুকলেও পাবেন। এখানে তারা বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে, বিভিন্ন প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স ব্যবহার করে তারা এই টাকাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছে। এখন সব মিলিয়ে তারা কিন্তু প্রায় ১ লাখ কোটি টাকার মতো ঋণ এভাবে জালিয়াতির মাধ্যমে তুলে নিয়েছে বা লুটপাট করে বিদেশে পাচার করেছে বা কিছু টাকা দেশেও হয়তো রেখেছে। এখন ব্যাংক খাতে যদি আস্থা ফেরাতে হয় বা এই গ্রাহকদের যদি আস্থা ফেরাতে হয়, তাহলে অবশ্যই এই লুটেরাদেরকে ধরে বিচারের আওতায় এনে তাদের যত সম্পদ আছে সেই সম্পদগুলো বাজেয়াপ্ত করে ব্যাংকের ঋণ পরিশোধের মাধ্যমে আমানত গ্রহীতাদের আমানতের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে বা তাদের এতটুকু নিশ্চয়তা দিতে হবে যে আপনাদের অর্থগুলো নিরাপদ আছে বা আপনাদের অর্থগুলো আপনারা ফেরত পাবেন। ইসলামী ব্যাংকের যেই অবস্থা বর্তমানে, এই অবস্থাতে যদি ১০% গ্রাহকও তাদের আমানতের টাকা উঠিয়ে নিতে চায় তাহলে কিন্তু ব্যাংক হারিয়ে যাবে, এই ব্যাংকটাকে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। এই অবস্থা যারা তৈরি করেছে বা যারা এর পেছনের কারিগর ছিলেন তাদেরকেও ধরতে হবে এবং তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। কারণ একটা দেশ থেকে একটা প্রতিষ্ঠান কোনো রকম রাজনৈতিক সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবেই এই ধরনের অন্যায় অনাচারের সাথে সংযুক্ত হতে পারে না, কোনোভাবেই না। কারণ যদি দেশে আইনের শাসন থাকতো বা দেশে যদি আইনের ব্যত্যয় না ঘটতো তাহলে কিন্তু এই কাজগুলো কোনোভাবেই করার সুযোগ পেত না। শুধু এস আলম গ্রুপ নয়, এইভাবে কিন্তু অনেকেই রাজনৈতিক ছত্রছায়ায় থেকে এভাবে টাকা নিয়ে পালিয়ে গিয়েছেন বা অনেকেই বস্তা ভরে বা বড় বড় লেদার ভরে টাকাগুলো রেখে দিয়েছেন যেই টাকাগুলো পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের বাড়ি পোড়াচ্ছিল, বাড়ি পোড়ানোর ক্ষেত্রে এই টাকাগুলো বের হচ্ছে। আবার অনেকেই কিন্তু টাকাগুলো বিভিন্নভাবে, মানে যতটুকু ধারণা করা যায় যে মাটিতে পুঁতে রেখেছেন। সুতরাং এই সকল লোকদেরকে ধরে ধরে চিহ্নিত করে একদম রিমান্ডে নিয়ে তাদের সাথে উদ্ধার অভিযানে গিয়ে এই টাকাগুলো উদ্ধার করে এনে ব্যাংকে জমা করা খুবই জরুরি, খুবই জরুরি। কারণ যদি ব্যাংক খাতে আস্থা ফেরানো না যায় তাহলে কিন্তু অর্থনীতি স্থবির হয়ে যাবে এবং এই দেশটা উন্নয়নের পথে চলতে গিয়ে কিন্তু বাধাগ্রস্ত হবে। এবং গ্রাহকেরা যখন কোনো রকম কোনো আস্থা পাবে না, তারা কিন্তু কোনোভাবেই টাকা ব্যাংকে রাখতে যাবে না বা ব্যাংক কিন্তু টাকা শূন্য হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমানত শূন্য হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু দেশের অর্থনীতির যেই চালিকা শক্তি ব্যাংকগুলো বা বিভিন্নভাবে প্রকৃত ব্যবসায়ীদেরকে ব্যবসা করার জন্য ঋণের যোগান দিয়ে থাকে, সেই ব্যাংকগুলো কিন্তু স্থবির হয়ে পড়বে এবং সেই ব্যাংকগুলো থেকে কোনো রকমের কোনো সাপোর্ট কিন্তু ব্যবসায়ীরা পাবেন না, প্রকৃত ব্যবসায়ীরা পাবেন না। সেই ক্ষেত্রে দেশ কিন্তু মারাত্মক হুমকির মুখে পড়ে যাবে। বিশেষ করে যারা আমানত রাখেন তারাও কিন্তু মারাত্মকভাবে হুমকির মুখে পড়ে যাবেন, কারণ যখন ব্যাংকে মানুষ টাকা রাখবে না, মানুষ টাকা রাখবে বাড়িতে, তখন কিন্তু প্রতি বাড়িতে বাড়িতে প্রতি রাতে চুরি ডাকাতি ঘটতে থাকবে। যে কারণে দেশে কিন্তু অনাচার, পাপাচার, অত্যাচার সব কিছুই বেড়ে যাবে। যে কারণে আমাদের বর্তমান যিনি অর্থ উপদেষ্টা আছেন মাননীয় সালেহ আহমেদ মহোদয়, তিনি এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান যিনি গভর্নর আছেন আহসান এইচ মনসুর স্যার, তিনিও কিন্তু খুব বড় মাপের একজন অর্থনীতিবিদ। আশা করা যায় যে তাদের যোগ্য নেতৃত্বে এবং তাদের সঠিক সিদ্ধান্তে বাংলাদেশের আমানতকারীরা নিরাপদ বোধ করবেন এবং তাদের আমানতের নিশ্চয়তা প্রদান করার জন্য যতটুকু কার্যাবলী হাতে নেওয়া প্রয়োজন তারা কিন্তু সেভাবে হাতে নিয়ে দেশটাকে রক্ষা করবেন। এই আশা প্রত্যাশা প্রত্যেকটা নাগরিককেই রাখা উচিত, প্রত্যেকটা আমানতকারীকেই রাখা উচিত। সো অনেকেই প্রশ্ন করছেন যে আমার অমুক ব্যাংকে টাকা আছে, তমুক ব্যাংকে টাকা আছে, টাকাগুলোকে আমি উঠিয়ে নিব নাকি অন্য ব্যাংকে সরিয়ে নিব? আমি তাদেরকে বলবো যে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের টাকা যার টাকা যেখানে আছে সেখানেই রাখুন এবং যেভাবে আছে সেভাবেই থাকুক, একটু ধৈর্য ধারণ করুন। ইনশাল্লাহ সময়ের ব্যবধানে সব কিছুই ঠিক হয়ে যাবে এবং আপনাদের যেই আমানতের টাকা সেই টাকাগুলো অবশ্যই ফিরিয়ে আনা হবে এবং আপনাদের আমানতের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।